রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, আজকের জলসার সম্মানীয় সভাপতি সাহেব, উপস্থিত উপবিষ্ট দিন দরদ ইসলাম দরদি পরহেজগার মুত্তাকি ভাই ও বাবাজিরা, বিশেষ করে সন্দেশখালী থানা থেকে আগত আমাদের স্যার এবং আমাদের দাদা ভাইরা, পর্দার আড়ালে পর্দানশিয়া উপস্থিত উপবিষ্ট বসে থাকা আমার আম্মাজান এবং আমার আফামনিরা, বিশেষ করে এই দুর্যোগের সময় আল্লাহ পাকের দরবারে বিশ্ব নবী দিবস আমরা যে কায়েম করতে চলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এক পৌত পবিত্র মজলিসে বসিয়েছে। সেই মনুস্রষ্টা আল্লাহ পাকের দরবারে সকলেই শুকরিয়া যাপন করি, জোরে বলি আলহামদুলিল্লাহ। তারারি পরে স্মরণ করুন বিশ্ব নবী জগৎগুরু জগৎ নেতা মা আমিনার লাল আব্দুল্লাহর পুতুল, যিনি আহমদ মুস্তাফা পিয়ারা নাম মুহাম্মদ মুস্তাফা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জানাই অসংখ্য লক্ষ লক্ষ দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে খুব রহমতের নজর, খুব রহমতের দৃষ্টিতে আমার আল্লাহ আমার হাবিবকে পৃথিবীর জমিনে পাঠিয়েছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বললেন, নবী তোমার নাম আর আমার নাম পৃথিবীর জমিনে এক জেস্ট এক মিল হয়ে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের ভিতরে বললেন যে আল্লাহর আনুগত্য করবে, আল্লাহকে ভালোবাসবে। আল্লাহ বলছে না, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহকে ভালোবাসো এবং আল্লাহ রসুলকে তোমরা ইতাআত করো, ভালোবাসো। সুবহানাল্লাহ। মানে আল্লাহ নামের সঙ্গে আল্লাহর হাবিবের নাম জড়িত। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটা হলো কলেমা শরীফ। এই কলেমা শরীফটা ধরে 12 দোকানে 24টা অক্ষর। এক বছরে বলে সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, এর ভিতরে 12টি অক্ষর। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর ভিতরে 12টি অক্ষর। আল্লাহর নাম 12টি অক্ষর। আল্লাহ বলছে আমার হাবিবের নাম 12টি অক্ষর। রাত দিন কত ঘন্টা? 24। রাত দিন 24 ঘন্টার ভিতরে আমি আল্লাহ বলছি আমার নামের সঙ্গে আমার হাবিবের নাম জড়িত, কোনো পার্থক্য নেই। ভাই বাবাজি, সেই নবী দিন দুনিয়ার বাদশাহ মা আমেনার লাল। আজকের আপনি নেট সার্চ করুন, পৃথিবীর জমিনে একমাত্র মহাপুরুষের নাম বলেন, বিশ্ব নবী মা আমেনার নাম, রাসূলুল্লাহর নামটা সর্বপ্রথম আসবে। কেন? যে মহাপুরুষের জন্মের তারিখ, যে মহাপুরুষের জন্মের তারিখ আরবি মাস, ইংরেজি মাস, বাংলা মাস, যে মহাপুরুষের জন্মের তারিখ ইংরেজি, বাংলা এবং আরবি তিনটে মাস নির্ধারিত, জন্মের নির্ধারিত দিনগুলি নির্ধারিত, সময় নির্ধারিত।
রাসূলুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের তারিখের সঙ্গে মৃত্যুর তারিখ, যে মাস বাংলা, ইংরেজি এবং আরবি দিনগুলো জন্মের তারিখের সঙ্গে মৃত্যুর তারিখটা একমাত্র ওই মহাপুরুষের ঠিক ছিল, তিনি হলেন আমাদের নবী ও রাসূল। তামাম বিশ্বের জমিনে কোন মহাপুরুষ রাসূলুল্লাহ কি শুধু মুসলমানদের নবী ছিলেন? জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত তামাম পৃথিবীর জন্য তিনি নবী ছিলেন। কে বলেছেন? এটা ইসমিন নশীর সেলেচ্চ আচার্যের সমন্বিত মুহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত। তামাম বিশ্বের জমিনে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মহাপুরুষ জগৎগুরু জগৎ নেতা তামাম বিশ্বের জমিনে এসেছিলেন। তিনি হলেন মা আমেনার লাল আব্দুল্লাহর পুতুল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানালেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার হাবিবকে, আমার নবীকে পৃথিবীর জন্য রহমত স্বরূপ পাঠালাম। একবার সুবহানাল্লাহ বলেন। দেখেন, রহমত স্বরূপ আল্লাহ পাক পাঠালেন কাকে? আমার হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাস্তা দিয়ে হাঁটবেন, মদিনা শরীফে যারা হজ লাগে গিয়েছে, এই হজ লাগে গিয়ে দেখবেন একটা গাছ আছে, সাহাবী গাছ। গাছটার নাম কি? সাহাবী গাছ। সাহাবীরা সেই জায়গায় এখনো পর্যন্ত তখনকার জামানায় বসবাস করতেন, এখন হাজী সাহেবরাও বসবাস করেন, সেখানে গিয়ে থাকেন, একটু বিশ্রাম করেন, আরাম আয়েশের জায়গা সাহাবী গাছ। এই গাছটা মোরা গাছ, মোরা, পুরো পাতা লতা পাতা তরুলতা কিছুই ছিল না, লতা মরুভূমি জায়গা। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা রাসূলুল্লাহ এই গাছের ধার দিয়ে যেতেন, গাছের তলায় রাসূলুল্লাহ বসে থাকতেন।
মরা গাছ জীবিত হয়ে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার গোড়ায় বসেছেন, সেই জন্য আমি আজকের থেকে বড় ধন্য। আর এই মোরা গাছ জবান খুলে বললেন, আমি আপনার জন্য ধন্য, কেননা আপনি আমার গোড়ায় বসেছেন, আমার জন্য আপনি বসেছেন এই গাছের গোড়ায় ছায়া তলে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য আজকের বড় ধন্য যে আমি আপনাকে ছায়া করে রাখতে পেরেছি। সেই সাহাবী গাছ আজও পর্যন্ত জীবিত, কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ, মরণ নেই, কিয়ামত পর্যন্ত থাকবে। রাসূলুল্লাহ মদিনার নববী শরীফে, যে জায়গায় নববী শরীফ তৈরি, মদিনার দুজন এতিম বাচ্চার জায়গা, দুজন। নাম কি? ক্বাল হাযা মাসজিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাল সুহাইল, দুজন এতিম বাচ্চার জায়গা। রাসূলুল্লাহ মক্কা শরীফ থেকে মদিনা শরীফে যেদিন হিজরত করেছিলেন 622 খ্রিস্টাব্দের সোমবারের দিন মদিনা শরীফে হিজরত করার পরেতে রাসূলুল্লাহ যখন মদিনার নববী শরীফ তৈরি করার জন্য জায়গা খোঁজাখুঁজি করছেন, একটি জায়গা রাসূলুল্লাহ খুতবা দিতেন। কিছুদিন দেওয়ার পর রাসূলুল্লাহ বললেন, বাবা আমি তো মদিনাতে এসেছি, কিন্তু খুব কষ্ট নির্যাতন সহ্য না করতে পেরে তায়েফবাসীরা আমার মাতৃভূমি ত্যাগ করি আমাকে আজকের মদিনাতে পাঠিয়েছে। আমি রাসূল মদিনাতে এসেছি, কিন্তু আমি একটা মদিনার মসজিদ তৈরি করব, মদিনার মসজিদ তৈরি। এই জায়গাটা
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই জায়গাটা অন্য কোন ব্যক্তির জায়গা নয়, যে জায়গাটা আপনি প্রতিদিন প্রতিদিন খুতবা দিতেন, আপনি সাহাবীদের সঙ্গে কথোপকথন করতেন, সাহাবীদেরকে আপনি ওয়াজ ও নসিহত শোনাতেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গাটা অন্য কোনো ব্যক্তি জায়গা নয়, এই জায়গাটা হলো দুজন এতিম বাচ্চার জায়গা। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি তোমাদের নবী বলছি, আমি তোমাদের নবী বলছি, এই জায়গাটা যাদের জায়গা, এই জায়গাটা ওই সমস্ত ব্যক্তির সঙ্গে আমি দেখা করতে চাই, ওই সমস্ত ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে চাই। আল্লাহ নবী একদিন দেখা হয়ে গেল, দুজনে তিন বাচ্চার জায়গা, ওই সাহারা সুহাইল নামক তিন বাচ্চার সঙ্গে দেখা হয়ে গেল।